আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব বিশ্বের প্রথম বায়োলজিক্যাল কম্পিউটার, যার নাম CL1। এটি এক অনন্য উদ্ভাবন যা মানব মস্তিষ্কের কোষ দ্বারা চালিত এবং এটি কমার্শিয়াল দুনিয়ায় এক নতুন দিগন্ত উন্মোচন করছে। প্রথমেই আসি CL1-এর উৎপত্তি ও প্রেক্ষাপটের দিকে। CorticalLabs নামক একটি অস্ট্রেলিয়ান স্টার্টআপ এই প্রকল্পের পেছনে আছে। তারা মনের জটিলতা এবং মানব স্নায়ু কাঠামোর প্রভাব নিয়ে গবেষণা চালিয়ে আসছেন এবং এই গবেষণার ফলস্বরূপ জন্ম নিয়েছে CL1। এই ডিভাইসটি মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে বার্সেলোনায় প্রথমবারের মতো উপস্থাপিত হয়, যেখানে প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হয়। CL1-এর মূল আকর্ষণ হল এর দুই প্রধান উপাদান, ল্যাব উৎপাদিত মানব স্নায়ুকোষ এবং সিলিকন চিপ। এই চিপটির উপর মানব স্নায়ুকোষগুলো স্থাপন করা হয়েছে, যা একে এক প্রাকৃতিক নিউরাল নেটওয়ার্কে রূপান্তরিত করে। এখানে কিভাবে কাজ করে? ডিভাইসটির সিলিকন চিপটি বৈদ্যুতিক সংকেত পাঠায়, যা স্নায়ুকোষগুলোতে প্রেরিত হয়। স্নায়ুকোষগুলো সেই সংকেত গ্রহণ করে এবং প্রতিক্রিয়া দেখায়, যা আবার রেকর্ড করা হয়। এই প্রক্রিয়ায় একটি দ্বিমুখী যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে, যা প্রযুক্তির সঙ্গে জৈবিক উপাদানের মিলনের এক চমৎকার উদাহরণ। এই প্রযুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর লাইফ সাপোর্ট সিস্টেম। স্নায়ুকোষগুলো জীবিত রাখার জন্য ডিভাইসটিতে বিশেষ ব্যবস্থাপনা ব্যবস্থা আছে। এতে গ্যাস ফ্লো, পাম্প এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের মতো ফিচার অন্তর্ভুক্ত রয়েছে, যা কোষগুলিকে জীবিত রাখতে সাহায্য করে এবং প্রায় 6 মাস পর্যন্ত কার্যক্ষম রাখে। এই উন্নত ব্যবস্থাপনা পদ্ধতির ফলে গবেষকরা দীর্ঘ সময় ধরে কোষের কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারবেন এবং মানব স্নায়ুর প্রকৃত প্রক্রিয়া বুঝতে পারবেন। তবে এই প্রযুক্তির গুরুত্ব কেবল তার কার্যকারিতায় সীমাবদ্ধ নয়। CL1-এর মূল উদ্দেশ্য হল মেডিকেল এবং গবেষণা প্রতিষ্ঠানগুলিকে এমন একটি প্ল্যাটফর্ম প্রদান করা, যেখানে তারা মানব স্নায়ুর জটিল প্রক্রিয়া নিয়ে গবেষণা করতে পারবেন। প্রচলিত পশু পরীক্ষার তুলনায় এটি আরও বেশি প্রাসঙ্গিক মানব তথ্য ও অন্তর্দৃষ্টি প্রদান করে। এর মাধ্যমে গবেষকরা স্নায়ুকোষের তথ্য প্রক্রিয়া, সংকেত আদান প্রদান এবং নিউরাল নেটওয়ার্কের অন্যান্য জটিল প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন। একই সাথে এই উদ্ভাবন কিছু নৈতিক প্রশ্ন তুলে ধরেছে। মানব মস্তিষ্কের কোষ ব্যবহারের ফলে কিছু নৈতিক উদ্বেগ প্রকাশ পায়, যেমন কোষগুলোর সম্ভাব্য সচেতনতা এবং সংবেদনশীলতা। যদিও CorticalLabs এ ব্যাপারে আশ্বস্ত করেছে যে সমস্ত প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে, তথাপি কিছু বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। এই বিষয়টি বিজ্ঞান ও প্রযুক্তির জগতে আলোচনার একটি গম্ভীর বিষয় হয়ে দাঁড়িয়েছে।